আসসালামু আলাইকুম। টক মিষ্টি স্বাদের রসালো ফল বরই, এর রয়েছে বিভিন্ন জাত। ভর্তা, আচার বা শুকিয়েও সংরক্ষণ করে রাখা যায় শীতকালীন এই ফলটিকে। এটি নানা গুণাগুণে ভরপুর। শুকনো বরইয়ে থাকা স্যাপোসিন এবং অ্যালকালয়েড উপাদান শরীরের রক্তকে পরিশুদ্ধ করতে এবং হজম প্রক্রিয়াকে সাহায্য করে থাকে। ইনসোমনিয়া এবং দুশ্চিন্তা অনেক মানুষের ক্ষেত্রেই দেখা যায়। বরইয়ের শক্তিশালী উপাদানগুলো দুশ্চিন্তা এবং অনিদ্রাকে অনেকাংশ কমিয়ে আনতেও কাজ করে। শরীরের ফ্রি রেডিক্যালগুলো লিভারের ক্ষতি করে, যা প্রতিরোধ করে থাকে বরইয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট। বরইয়ে ফ্যাট নেই বললেই চলে, তাই ওজন নিয়ন্ত্রণেও এটি বেশ কার্যকরী। বরইয়ে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন সহ ভিটামিন এবং মিনারেলস, যা হাড়কে শক্ত ও মজবুত রাখতে সাহায্য করে। এছাড়া এই সকল উপাদান শরীরের রক্ত সঞ্চালন এবং রক্ত বৃদ্ধি করতেও কাজ করে। বিভিন্ন দেশে পেটের সমস্যা দূর করতে এবং মাংসপেশি শক্তিশালী করতে ব্যবহার হয়ে থাকে এই ফলটির। এটি শরীরের ক্যান্সার সৃষ্টির সম্ভাবনাকেও অনেকাংশে কমিয়ে দেয়। বরইয়ে রয়েছে ভিটামিন সি, এ, B2 এবং ফাইটোকেমিক্যাল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে থাকে। আজ এ পর্যন্তই। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।